এরকম একটা মানুষের কথা আমি বলতেছি, নাম হলো মতিউর রহমান নিজামী। আমাদের বাংলাদেশের একটা মানুষ, পাবনা বাড়ি, ওনার নাম হলো মতিউর রহমান নিজামী। উনি ইসলামী দলের আমির ছিল। একসময় উকিল এসে ওনাকে বলতে যে, স্যার আপনার ফাঁসির দণ্ড কার্যকর হবে যদি আপনি রাষ্ট্রপতির কাছে ক্ষমা চান, আর রাষ্ট্রপতি যদি আপনাকে ক্ষমা করে দেয় তাহলে আপনার ফাঁসি কার্যকর হবে না। সঙ্গে সঙ্গে এই কথা শোনার পরে তিনি মুচকি মুচকি হাসা শুরু করে দিলেন। উকিল বলে, স্যার আপনি হাসেন কেন? বলে, তাসদিক বিল জেনান, আমার কলিজার মধ্যে ইমান, এই ইমান আমাকে বলতেছে আমার জীবনে আমি বাংলাদেশে তিনটা রাষ্ট্রপতিকে ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি। যে রাষ্ট্রপতির কাছে তুমি আমাকে বাঁচার দরখাস্ত লিখতে বলতেছো, এরকম তিনটা রাষ্ট্রপতি ক্ষমতা থাকতেই মরেছে। একটা হলো মুজিবুর রহমান, একটা হলো জিয়াউর রহমান, একটা হলো জিল্লুর রহমান। তো যারা ক্ষমতা থাকতে মরে যায়, কোন ইমানদার তাদের কাছে জীবন ভিক্ষা চাবে না। ধরে কোন কথা ঠিক কি না? যারা মরে তাদের কাছে ইমানদাররা হাত পাতায় না। যিনি কোনোদিনও মরবে না, ইমানদাররা তার কাছে হাত পাতায়। তিনি কে? কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। তাসদিক বিল জানান, কলিজার মধ্যে যখন ইমানের জায়গা হবে, ওই ব্যক্তি দুনিয়াতে কোনো কিছু পরোয়া করবে না। তার মনে হবে জীবন বাঁচান ফরজ না, ইমান বাঁচান ফরজ। জোরে বলেন কথা ঠিক কি না? আর যতদিন পর্যন্ত মুখে শুধু ইমান থাকবে, কলিজার মধ্যে ইমান না ঢুকবে, ততদিন বলবে জীবন বাঁচান ফরজ, জীবন বাঁচান ফরজ। আপনারা আজকে বলেন তো কি বাঁচান ফরজ? আপনি যতই চেষ্টা করেন আপনি জীবন বাঁচাবার পারবেন না। আপনি যত চেষ্টা করেন আপনি কিন্তু আপনার জীবন বাঁচাবার পারবেন না। তবে একটু চেষ্টা করলে, আজকের ওয়াজ শোনার পরে আপনি একটু চেষ্টা করলে আপনি আমার আপনার ইমান বাঁচাতে পারবেন। তাহলে আমাদের ইমান বাঁচানোর দরকার আছে না নাই? আল্লাহ রাসূল বললেন আমল বিল আরকান, ইমান অনুযায়ী আমল করতে হবে। ইমানকে রক্ষা করার যত আমল আল্লাহ মুসলমানকে দিয়েছে, এর মধ্যে এক নম্বর আমলের নাম হলো নামাজ, যাকে কোরআনে বলা হয় সালাত। আমরা সাধারণত নামাজ করি, সালাত বুঝি। কি কন? আমি আহলে হাদিসের মধ্যে ওয়াজ করবার গেছি, যে নামাজ করছি একজন হুজুর, হুজুর আপনি যে নামাজ নামাজ করতেছেন, গোটা কোরআনের কোন জায়গায় নামাজ আছে? আমি বললাম, না ভাই নাই। তো তাহলে নামাজ কোন কেন, সালাত করা পারেন না?
আমি কইলাম, বারে বাংলাদেশে নামাজ দিয়ে মানুষ সলাৎ বোঝে, রোজা দিয়ে মানুষ সিয়াম বোঝে, বেহেশত দোজখ কোরআনের কোনো জায়গা নেই। বেহেশত দিয়ে আমরা জান্নাত বুঝি আর দোজখ দিয়ে আমরা জাহান্নাম বুঝি। জোরে কোন কথা ঠিক কিনা? একটু বুঝাবার গেলে নামাজে পড়া লাগবে, কারণ বাংলাদেশের অধিকাংশ মানুষ সলাৎ কয় না, নামাজ কয়। আপনার কি কন? জোরে কন কি কন? নামাজ। আল্লাহ রাসূল বলেছেন এই নামাজ সম্পর্কে পাঁচটা হাদিস শোনেন। এক নম্বর হাদিস হলো লা সালাতা লা ইমানা, যার নামাজ নাই তার ঈমান নাই। এখনো যারা মাগরিব এশার নামাজ না পড়া ওয়াজ শুনতেছেন, আল্লাহ না করুক ফজরের আগে যদি আপনারা মারা যান, আপনাদের জানাজার নামাজ যারা পড়বে তাদের আমলনামায় আল্লাহ এক হক বা পাপ দিবে। এই জানাজার নামাজ কে পড়া লাগবে? কার জন্য জানাজা, কার জন্য জানাজা? খুব খেয়াল করে শুনবেন। ইমাম মালিককে প্রশ্ন করা হলো, হুজুর যে লোকটা ইচ্ছাকৃত ভাবে আল্লাহ নামাজ বাদ দিয়ে বেনামাজ হয়ে দুনিয়া থেকে চলে গেল, তার জন্য আমরা কি করব? ইমাম মালিক বললেন, রাস্তা যদি কোন কুত্তা মরে তোমরা কি করো? তো বলতেছে, রাস্তার কুত্তা বলে একসময় কুত্তা পচে দুর্গন্ধ হবে, এই জন্য মানুষ চলাচলের কষ্ট হবে, এই কারণে কুত্তাকে টাঙিয়ে নিয়ে যায় আমরা পুঁতে থুই। ইমাম মালিক বললেন, কুত্তাকে গোসল করে দাও? কয় না। কুত্তাকে কাফনের কাপড় পরাও? কয় না। কুত্তাকে খাটনি তোলো? কয় না। তাহলে একটা কুত্তাও যা, একটা বেনামাজি উঠে। এই কথা যেই কইছে বুঝলেন, চার পাঁচটা কুত্তা দৌড়াচ্ছে। ইমাম মালিকের চারদিকে ধ ধ ধ ধ করতেছে। ইমাম মালিক কয়, কে রে, আমার ভুল কোন জায়গা হলো? এমন সময় আল্লাহর কোরআন বললেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। ইমাম মালিক, বেনামাজি বান্দা যারা কুত্তার চাইতেও খারাপ, তারা কুকুরের সঙ্গে তাদের তুলনা করা যাবে না, এরা কুকুরের চাইতেও খারাপ। এখন চিন্তা করেন, এক নম্বর হাদিস কইলাম, দুই নম্বর হাদিস হলো লা সালাতা লা দিনা, যার নামাজ নাই তার কোনো ধর্মই নেই। আপনি বলেন তো বেনামাজি এরা কোন ধর্মের লোক? হিন্দুদের তো মন্দির আছে, আছে না নাই? এরা মাসে না পারুক বছরে তো যায়, বারো মাসে তেরো পূজা। খ্রিস্টানদের আছে গির্জা, ইহুদিদের আছে প্যাগোডা, কিন্তু মুসলমানের মসজিদ এই বেনামাজিরা মসজিদেও যায় না। তাহলে এরা কোন ধর্ম? এই জন্য রাসূল বলেছেন লা সালাতা লা দিনা, যার নামাজ নাই তার কোনো ধর্মই নাই। কয়টা গেল? তিন নম্বর হাদিস হলো মান তারাকা সালাত মুতাম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছা করে যারা এক ওয়াক্ত নামাজ বাদ দিল তারা আল্লাহর সঙ্গে কুফরি করলো। চার নম্বর হাদিস হলো বাইনাল আবদি ওয়াল কুফরি তরকুস সালাত, বান্দা কাফেরের মধ্যে পৃথক করার জিনিসটারই নাম হলো নামাজ। সুবহানাল্লাহ। এখন বলেন তো সূরা আসরের দুই নম্বর বিষয় কি? ও আমিলুস সলিহা, নেক আমল করা। আর নেক আমলের এক নম্বর ইবাদতের নাম কি? সবাই বলেন না ভাই, নামাজ না পড়লেও এই সহি কথাটা কোরআন শরীফে আল্লাহ নামাজের কথা কতবার কইছে, হুঁশ করছেন আপনি? আমরা একই ওয়াজ কিন্তু দুই জায়গা করলি কয় হুজুর কি কয় রে, এ ওয়াজ ওখানে করলো, এ ওয়াজ আবার এটি করলো, একই ওয়াজ। আর আল্লাহ একই নামাজের কথা বিরাশি বার করলো, আপনারা কি করবেন? আল্লাহ এত নামাজের কথা কোন, একই নামাজের ওয়াজ কতবার করবেন কি তাই মনে করতেছেন? বুঝতে হবে ভাইজান, ইমানকে রক্ষা করবার গেলে এক নম্বর নেক আমল হলো নামাজ। পুরুষের জন্য এক নম্বর নেক আমল হলো নামাজ, আর নারীদের জন্য এক নম্বর নেক আমল নামাজ না, এক নম্বর নেক আমলের নাম হলো পর্দা। একটু জবান খুলে বলেন, পুরুষের জন্য এক নম্বর নেক আমলের নাম কি? আর নারীদের জন্য এক নম্বর নেক আমলের নাম কি? আমার মা বোনদের জন্য বলবো, মা, পর্দা যদি না থাকে আপনি যতই নেক আমল করেন একটা আমলও আল্লাহর দরবারে কবুল হবে না। প্রত্যেকটা আমল যদি আল্লাহকে কবুল করাতে চান, এক নম্বর আমলের নাম হলো পর্দা। এখন হয়তো অনেকে ছেলে পেলে বলতে হুজুর আমরা না হয় পাঁচ ওয়াক্ত পড়ি না, আমরা কি জুম্মা পড়ি না? তাহলে যারা জুম্মা পড়তেছে এরাও কি বেনামাজি? আমি কোরআনের একটা আয়াত দেখলাম, আপনারা দেখছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। এই আয়াতের শানে আল্লাহ হয়তো হাসরের ময়দানে বলবেন যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়োনি, শুধু জুম্মা পড়ছো, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিলাম, যা। আচ্ছা, যদি আল্লাহ এরকম ঘোষণা করে তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের অবস্থা কি হবে? এরা খালি জুম্মা পড়ছে, যারা শুধু পাঁচ ওয়াক্ত পড়ে না জুম্মা পড়ে, আপনার বলেন তো এদের মুসল্লির সাইজ কিরকম? মুসল্লির একটা সাইজ নাই, ফাওয়াইলুল মুসল্লিন, সবার শেষে আসে আগে যায়, শেষে আসে আগে যায়, এরাই তো খালি জুম্মা মারে। আর এদেরকে আল্লাহ সুযোগ দিল, আমার রহমত নামের ওসিলায় আমি আল্লাহ জুম্মা পার্টিকে জান্নাত দিয়ে দিলাম, যাও। তখন এই জুম্মা আল্লাহ খুশি হবি ভাই, হায় হায় কষ্ট করে ফজর জোহর আসর মগরিব পড়া লাগলো না রে, দেখ আল্লাহ খালি জুম্মা মারার জন্য জান্নাত দিল। এরা খুশি হয়ে জান্নাত দিয়ে মারবে দেবো। জান্নাতের কাছে গিয়ে দেখে জান্নাতের দরজাতে একটা তালা।
জুম্মা পার্টি বলবে, আল্লাহ জান্নাত আপনি দিলেন, কিন্তু জান্নাতের দরজা যে তালা, আল্লাহকে খুঁজে দেখ চাবি আছে। ওরা খুঁজে দেখবে একটা চাবি আছে, ওই চাবি তালার মধ্যে ঢুকবে কিন্তু ঘুরবি না, মানে ঢোকে ঠিকই কিন্তু ঘোরে না, না ঘুরলে খুলবি। তো বলে আল্লাহ চাবি তো তালার মধ্যে ঢুকলো কিন্তু ঘোরে না তো। আল্লাহ বলে তালার মধ্যে পাঁচটা দাগ আছে, তো চাবির মধ্যে পাঁচটা দাগ থাকা লাগবে, দাগে দাগে মিল হবে, কুট্টুস করে খুলে দেবে। তখন আল্লাহ আমাদের চাবি তো তেল তেলা, দাগ নেই। এই পাঁচটা কিসের দাগ? বলে এইটা হলো ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। বলে আমাদের চাবি তেল তেলা, কোনো দাগ নাই। আল্লাহ বলে জান্নাত দেখে ফেরত। যারা শুধু জুম্মা মারতেছে এরা জান্নাত দেখতে পারবি কিন্তু ঢুকতে পারবি না, দেখে ফেরত আসা লাগবে। আপনারা কি খালি জান্নাত দেখবেন না তালা খুলে ভিতরে ঢুকবেন? তালা খুলে যদি ভিতরে ঢুকতে চান, আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। এই নামাজ শুধু জুমার নামাজ না, এই নামাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। তাহলে পুরুষের জন্য এক নম্বর নেক আমলের নাম কি? আর নারীদের জন্য এক নম্বর নেক আমলের নাম হলো পর্দা। কতগুলো মেয়ে মানুষ নবীর কলিজার টুকরা ফাতেমার সাথে দেখা করবে, মেয়ে মানুষ মেয়ে মানুষের সাথে দেখা করবে। খুব খেয়াল করে শোনে, আমার মায়েরা নাকি ওই মহিলা মাদ্রাসার মধ্যে বসেছে, স্যাটেলাইটের মাধ্যমে বক্তা দেখতেছে, অসুবিধা নেই, জামাই তো অসুবিধা নেই। একজন তো আর ফতুয়া মারতেছে, পর্দা তো সবার জন্য। স্যাটেলাইটের মাধ্যমে মেয়েরা বক্তা দেখে দেখে আবার শুনতেছে না, বক্তা দেখতেছে, দেখুক, আমারই তো শালি, আমারই তো শাশুড়ি, নাকি কন? আপনারা বলেন তো ভাই, দেখা কি যাই হবে? আপনারাই ফতুয়া দিলেন না, তাহলে আমি কি কমো? একটু মনোযোগ দিয়ে শুনবেন, মেয়েরা মেয়ের সঙ্গে দেখা করবে, যে মেয়েটার সঙ্গে দেখা করবে এই মেয়েটার ডিগ্রি হলো সাইদাতুন নিসাই আহলিল জান্নাহ ফাতেমা তুজ জহুরা। সুবহানাল্লাহ বলেন না কেন? জহুরা মানে কি? এই জহুরা শব্দের অর্থ কি? একজন কইছে মণিমুক্তা। আপনার বলেন তো মণিমুক্তা কি প্রকাশ্যে থাকে না গোপনে থাকে? যে মেয়েরা যত গোপনে থাকবে, পর্দার মধ্যে থাকবে, আল্লাহ তাদের দাম মণিমুক্তার মতন দিয়ে দিবে। ধরে কোন সুবহানাল্লাহ।
তো মেয়েরা এসে দরজা দাঁড়িয়ে আছে, ফাতেমার সঙ্গে দেখা করবে, কিন্তু দরজা খোলার কেউ নাই। এমন সময় দেখে ছোট্ট একটা বাচ্চা সামনে দৌড়াদৌড়ি করতেছে। মেয়েদের মধ্যে একজন ডাক দিল, বাবু তোমার নাম কি? বলে আমার নাম হলো হোসাইন ইবনে আলী। হোসাইন ইবনে আলী। মেয়েরা বুঝবার ফেললো এটাই ফাতেমার সন্তান। আসলে আপনারা বলেন তো, আমাদের বাংলাদেশে মায়ের পরিচয় আছে? আমি যখন একানব্বই সালে আপনাকে এই গামলা গ্রামে বিয়ে করি, বিয়ে করার পরে বাড়িতে গেলে আমার মা বলতেছে, বাবা বিয়ে কিভাবে হলো? তা আমি বললাম এরকম একজন যাই বিয়ে পড়ালো, মানে যাকে আমরা উকিল কই বা যা লিখতেছে রেজিস্ট্রি করার সময় বলে আপনার বাপের নাম কি? আমার বাপের নাম আবুল হোসেন লিখে দিলাম। আমি মাকে বললাম শুধু শুনলো তোমার বাপের নাম কি, আমি বাপের নাম বললাম, বিয়ে হয়ে গেল। তো মা বলতেছে আমার নাম, আমি বললাম আপনার নাম তো শুনিনি। মা ঘরের মধ্যে যায় কান্না শুরু করে দিল। এখন কান্দেন কেন? এই তোর বাপ তোর গুণে কি করছে রে? তোর বাপ তোর গুণে কি করছে? যা করছে আমি রে, আর তোর বাপের নাম দিয়ে বিয়ে হলো, আমার নাম নাই। আমি বললাম মা আজ নাই একদিন হবে। খালেদা জিয়া যখন চলে গেল, শেখ হাসিনা আসার পরে চিন্তা করলো তাহলে বাবা দেয়া হবে না, মাও লাগবে। বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।